প্রিয়তমা, জানি তোমার ঘুম এখনো ভাঙেনি। হয়তো তুমি মানুষ রূপে শীত নিদ্রায় তন্দ্রাচ্ছন্ন এক কোনো ব্যাঙ, কিংবা শুঁয়োপোকার খোলসে লুকিয়ে থাকা প্রজাপতি। এই যে আমি প্রতিনিয়ত তোমায় জপে যাচ্ছি, ইথারে পাঠিয়ে নানা তরঙ্গের সিগন্যাল, তুমি ডুমডুলেট করে নিও আমার পাঠানো বাইনারি প্রেমের উপাখ্যান। তোমায় নিয়ে লেখা 10 পৃষ্ঠার চিঠিটি এখনও চাপা পড়ে আছে হারানো ইনকা সভ্যতার ধ্বংসস্তূপের নিচে, যেটা কখনোই পাঠানো হয়নি ডাকবক্সে। আমি ভোর হওয়ার আগেই ছুটে চলেছি অসম যুদ্ধের ময়দানে। ক্রুসেড পেরিয়ে গোল্ডেন হর্ন, পানিপথ থেকে বালাকোট, পলাশির বন্ধুর প্রান্তরের শুষ্ক জমিতে আমার রক্তের আলপনা এঁকেছে তোমার অবয়ব। শত শত তীর উড়ে এসে জুড়ে বসেছিল আমার ফুসফুস ফুটো করার ব্যর্থ প্রয়াসে, যেখানে ফিশন বিক্রিয়ায় বাজছে তোমার নাম। তোমার দর্শনের প্রত্যাশায় ধূপ জ্বেলে উঠেছিল নালন্দার মান মন্দিরে, রঙিন কারুপণ্যে সেজেছিল আজমির। আমি দিল্লির রাজপথে অপেক্ষার ব্রতে নিমজ্জিত এক উদ্বাস্তু। আমার উস্কো খুস্কো চুলে পরজীবীদের অবাধ মেলামেশা। বৃষ্টি এসে ম্লান করে যজ্ঞের স্বপ্নভঙ্গ। এরপরেও আমি এক প্রাচীন বটবৃক্ষের মতো অনড় তোমার অপেক্ষায়। কোনো এক ঝড় এসে জানিয়ে দেয় 10 নম্বর মহাবিপদ সংকেত। ইতি ঘটবে আমার নিরন্তর অভিনয় করে চলা নির্মম ট্রুম্যান শো। এবার শেষ হোক যত ছলাকলা, অতীতের বাহানা, অহেতুক সময় ক্ষেপণ। আমার ধৈর্যের সঞ্চয়পত্র ফুরিয়ে আসছে। অক্সিজেন ট্যাঙ্কারে বাজছে রেড সিগন্যাল। আমি ব্যাবিলনের উদ্যানে একটা চাবি ঝুলিয়ে রেখেছি। তুমি ফিরে এসো আন্দালুসিয়ার সেত মিনারের পাদদেশে। আমায় খুঁজে পাবে নীল নদের তীরে, বিধ্বস্ত পিরামিডের গোপন প্রকোষ্ঠে। যদি কখনো খুঁজে পাও কাঙ্ক্ষিত সমাধি, আমার মমিতে ছড়িয়ে দিও জাপানিজ ডেইজি ফুলের সৌরভ।